আলাইকুম। বাংলা সাহিত্য পর্বে এবারের যে বিষয়টি থাকছে সেটি হিন্দু কলেজ ও ইয়ং বেঙ্গল। তো এই টপিকটা আমরা কেন পড়বো, আমি একটু এই টপিকটার গুরুত্বটা আপনাদেরকে দেখাই। আমরা বিগত সালের প্রশ্নাবলী যদি দেখি, এখান থেকে মাত্র চারটা প্রশ্ন দেওয়া আছে এখানে, যেখান থেকে তিনটা প্রশ্নই কিন্তু তিনটা বিসিএস আসছে, একটা আঠাশতমতে, একটা ছত্রিশতমতে এবং আরেকটা চল্লিশতমতে। তার মানে বোঝা যাচ্ছে এই টপিকটা আমাদের জন্য মোটামুটি গুরুত্বপূর্ণ। তো এই টপিকটা আমাদের পড়ার কারণ হচ্ছে যে আমরা আগে দেখব যে আমাদের সাহিত্য ধারাটা কিভাবে পরিবর্তন হলো, বা এই যে হিন্দু কলেজ, এই কলেজটা আমাদের বাংলা সাহিত্যে কিন্তু বেশ উল্লেখযোগ্যভাবে অবদান রেখেছিল। তো হিন্দু কলেজ নামটা শুনে আমাদের মনে হতে পারে এটা একটি সাম্প্রদায়িক কলেজ, কিন্তু না, এটা মূলত ধর্মনিরপেক্ষ শিক্ষা প্রবর্তন করে, সবচেয়ে বড় বৈশিষ্ট্য। আর এটি প্রতিষ্ঠা করছিল রাজা রামমোহন রায়। এতটুকু মনে রাখবেন যে হিন্দু কলেজ প্রতিষ্ঠা করে কে? রাজা রামমোহন রায়। কত সালে? আঠারোশো সতেরো সালে। আর এটি কেমন ধরনের প্রতিষ্ঠান ছিল? এটি ধর্মনিরপেক্ষ প্রতিষ্ঠান ছিল। আর এখান থেকে আচ্ছা, আর ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রবক্তাকে ডিওরিজিও। ডিওরিজিও, এটা আমি হচ্ছে রিও ডি জেনিরোর ওই যে নামটা ডিওরিজিওকে আমি ম্যাক্সিমাম রিউডি রিউডি চলে আসে, এটা উল্টায় যায়, তো এটা একটু খেয়াল রাখবেন, ডিওরিজিও। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠা হয়? আঠারোশো সতেরো সালে। ইয়ং বেঙ্গলের প্রতিষ্ঠা বা মন্ত্রগুরুকে ওই যে ডিওরিজিও। এখান থেকে আর বাকি কিন্তু আমাদের পড়া লাগবে না, এনার এই এত ব্যাখ্যা আমাদের মুখস্থ করা লাগবে না। এরপরে হচ্ছে ইয়ং বেঙ্গল কারা। ইয়ং বেঙ্গল কারা এটা একটু আমরা ভালো করে দেখবো, কারণ এখান থেকে একটা প্রশ্ন যেহেতু আঠাশতমতে আসছিল যে ইয়ং বেঙ্গল কি, যে সেটি হচ্ছে ইংরেজি ভাবধারায় পুষ্ট বাঙালি যুবক, ইংরেজি ভাবধারায় পুষ্ট বাঙালি যুবক। ইয়ং বেঙ্গল আত্মপ্রকাশ করে আঠারোশো একত্রিশ সালে যুক্তি এবং মানবাধিকারের দীপ্ত বাণীর শপথে ইংরেজি ভাবধারায় পুষ্ট বাঙালি যুবক। আস্তিকতা হোক নাস্তিকতা হোক, কোনো জিনিসকেই পূর্বে গ্রহণ না করে জিজ্ঞাসা ও বিচার, এই মন্ত্রে যারা উজ্জীবিত ছিল তারাই ইয়ং বেঙ্গল। ডিওরিজিওর আদর্শে অনুপ্রাণিত ইয়ং বেঙ্গল ছাত্রগোষ্ঠীর সর্বাগ্রাসী ক্ষুধায় ইউরোপীয় চিন্তাভাবনাকে আত্মস্থ করে ছাত্র হিসেবে সকলেই ছিলেন প্রতিভাবান, ইংরেজি শিক্ষার প্রতি প্রবল আগ্রহী এবং ধর্মীয় গোঁড়ামির ব্যাপারে অত্যন্ত সমালোচনা মুখর, যারা মূলত এই সংঘে যোগদান করে। বিবিধ সংবাদপত্র পরিচালনা, পুস্তিকা রচনা, শিক্ষা বিস্তার, বিতর্ক, রাজনৈতিক এবং সামাজিক সংস্কারে ছিল তাদের তৎপরতা। আমাদের এত কিছু জানা লাগবে না, এটা হচ্ছে আমাদের রিটেনের জন্য কাজে লাগতে পারে যে ব্যাখ্যা যদি কখনো আসে। আমাদের শুধুমাত্র এখান থেকেই জেনে রাখলে হবে যে ইয়ং বেঙ্গলের প্রতিষ্ঠাতাকে ডিওরিজিও, এবং এটি মূলত কি, এটি হচ্ছে ইংরেজি ভাবধারায় পুষ্ট বাঙালি যুবক গোষ্ঠীর একটা সংগঠন। কারা ইয়ং বেঙ্গলের সদস্য ছিলেন? কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়, রামগোপাল ঘোষ, রামাতুন লহরী লাহিড়ী, প্যারিচাঁদ মিত্র। প্যারিচাঁদ মিত্র যেহেতু আমাদের বাংলা সাহিত্যের ভিতরে এটা একটু একজন গুরুত্বপূর্ণ কবি হিসেবে পড়তে হবে, এটা নামটা মনে রাখবেন। বাকিগুলো কবির সঙ্গে কিন্তু আমরা ওইভাবে পরিচিত না। তারপরে বাকিগুলো একটু এক দুইবার পড়ে রাখলেন যখন, যাতে মনে আসে, যাতে পরীক্ষা দেখে মনে হয় না এই নামগুলো পরিচিত। এরপরটা আসে তারাচাঁদ চক্রবর্তী প্রমুখ। সবচেয়ে উল্লেখযোগ্য যে ব্যক্তি সম্পর্কে আমাদের মনেই রাখতে হবে তিনি হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত সম্পর্কে এই কারণে মনে রাখতে হবে, তিনি প্রথম ডিওরিজিওর যে ভাবধারায় তিনি অনুপ্রাণিত হয়ে ইয়ং বেঙ্গলে যোগদান করেন, কিন্তু পরবর্তীতে তিনি এই ইয়ং বেঙ্গল থেকে বের হয়ে যান। যখন তিনি এই ইয়ং বেঙ্গল থেকে বিচ্যুত হন, তিনি নব্য ইয়ং বেঙ্গলদের অনাচার এবং উচ্ছৃঙ্খলতাকে কটাক্ষ করে আঠারোশো উনষাট সালে রচনা করেন বিখ্যাত প্রহসন একেই কি বলে সভ্যতা। তো এখান থেকে মনে রাখবেন, একেই কি বলে সভ্যতা, এটি কি? এটি একটি প্রহসন। এটি রচনা করেন কি? মাইকেল মধুসূদন দত্ত। কত সালে রচিত হয়? আঠারোশো উনষাট সালে। এর যে প্রেক্ষাপটটা কি ছিল বা এর পটভূমিটা কি ছিল? ইয়ং বেঙ্গলের কটাক্ষ করে বা তাদের এই যে অনাচার এবং উচ্ছৃঙ্খলতাকে কটাক্ষ করে এই একেই কি বলে সভ্যতা এই বিখ্যাত প্রহসনটি রচনা করেন। ইয়ং বেঙ্গলের মুখপত্র বা পত্রিকা কি? যদি কে আসে তখন হচ্ছে আমরা ডিওরিজিও দেব, আর পত্রিকা কি আসে তখন দেখেন এখানে হচ্ছে দুইটা পত্রিকা আছে, একটা এনকোয়ার এবং জ্ঞানান্বেষণ। এনকোয়ার সম্পাদনা করছেন কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায় তিনি একজন ইয়ং বেঙ্গলেরই সদস্য ছিলেন এবং জ্ঞানান্বেষণের সম্পাদক ছিলেন দক্ষিণারঞ্জন মজুমদার। দক্ষিণারঞ্জন মজুমদার মনে আছে, আমরা ঠাকুরমার ঝুলি বা লোক যে সাহিত্য সেটা সম্পর্কে তার সম্পর্কে পড়েছিলাম। তিনি মূলত ইয়ং বেঙ্গল থেকে এই পত্রিকাটা সম্পাদনা করেন। চলেন এবার প্রশ্ন পর্বে চলে যাওয়া যাক। এখান থেকে আমরা প্রশ্নগুলো এবার পড়ে ফেলি, যদিও প্রশ্নগুলো আগে দেখছি কিন্তু আমরা পড়ি নাই। এবার প্রশ্নগুলো পড়লে দেখেন ইয়ং বেঙ্গল আন্দোলনের প্রবক্তা কে ছিলেন? ডিওরিজিও। ইয়ং বেঙ্গল কি? ইংরেজি ভাবধারা পুষ্ট বাঙালি যুবক। ইয়ং বেঙ্গল গোষ্ঠীর মুখপত্রে কোন পত্রিকা প্রকাশিত হয়? জ্ঞানান্বেষণ। আরেকটা কোনটি ছিল? এনকোয়ার। জ্ঞানান্বেষণ কে সম্পাদনা করেন? দক্ষিণারঞ্জন মজুমদার। এনকোয়ার কে সম্পাদনা করেন? কৃষ্ণমোহন বন্দ্যোপাধ্যায়। কিন্তু এখানে কিন্তু দক্ষিণারঞ্জন মজুমদারের নাম কিন্তু ইয়ং বেঙ্গলের তালিকাভুক্ত ছিল না, তাই দক্ষিণারঞ্জন মজুমদারকে কিন্তু আমরা বলবো না যে তিনি ইয়ং বেঙ্গলের মুখপত্র সদস্য ছিলেন, যেহেতু এখানে নাই, অন্য বইয়ে যদি আছে কিনা এটা একটু দেখতে হবে। আচ্ছা, ইয়ং বেঙ্গল গোষ্ঠী গোষ্ঠীভুক্ত ছিলেন কে? এখানে অক্ষয় কুমার দত্ত, অ্যান্টনি ফিরিঙ্গি একজন কবি কবিয়াল ছিল, আমরা তার সম্পর্কে কিন্তু সাহিত্য পরিচিতিতে আগেই পড়ছি। কালীপ্রসন্ন সিংহ ঠাকুর না, মাইকেল মধুসূদন দত্ত, এবং তিনি কিন্তু পরবর্তীতে ইয়ং বেঙ্গল থেকে বের হয়ে আসেন এবং তাদের যে অনাচার এবং অপসংস্কৃতি বা উচ্ছৃঙ্খলাতে কটাক্ষ করে তিনি একটি বইও লেখেন যার নাম একে কি বলে সভ্যতা। এটি প্রহসন, এটি প্রকাশ করে আঠারোশো উনষাট সালে। মোটামুটি এই হচ্ছে আমাদের ইয়ং বেঙ্গল থেকে পড়াশোনা ছিল। এর পরবর্তী পর্বে আমরা ঢাকা মুসলিম সাহিত্য সমাজ সম্পর্কে পড়বো এবং আমরা পড়বো যে আমাদের বাংলা একাডেমি সম্পর্কে। এই দুইটা টপিক থেকে অত বেশি প্রশ্ন আসে না, তাই এই দুইটা টপিক আমরা একসঙ্গে পড়বো। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। যেহেতু আমি দেখছি, আমি প্রথমে ভাবছিলাম হয়তো বা এই ক্লাসগুলোতে খুব একটা বেশি ভিউ হবে না বা কেউই দেখবেন না, কিন্তু আস্তে আস্তে দেখছি যে দিনের পর দিন ভিউ বাড়তেছে, মানে রেগুলার একটু একটু করে বাড়তেছে। যেহেতু আমার চ্যানেলটা সবে যাত্রা শুরু করছে এবং খুবই কম সাবস্ক্রাইবার, তো যারা নতুন আসেন, আমার ম্যাক্সিমাম যে ভিউয়ার্সগুলো দেখাচ্ছে সবাই হচ্ছে নতুন আসছেন, ক্লাস দেখে আবার ব্যাক করছেন, তো তারা হচ্ছে আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি চেষ্টা করব প্রত্যেকটা সাবজেক্টের এভাবে একটা একটা করে টপিক ভিত্তিক পুরো বই শেষ করার, যাতে আমার সাথে সাথে আপনাদেরও একটা গোছালো প্রস্তুতি হয়ে যায়। ধন্যবাদ সবাইকে, সাথে থাকুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।